শ্রী রাধে। বেন রাজাকে যখন মুনি ঋষিরা বশ করেছিলেন, বেন রাজার যন্ত্রণা সহ্য করতে না পেরে, তখন এই রাজ্য রাজাহীন হওয়ায় দস্যু তস্করেরা এই রাজ্য এসে দখল করতেছিল। তখন মুনি ঋষিরা এই বেনের দেহ মানে বাহু মন্থন করে একজন পুরুষের সৃষ্টি করেছিলেন, ওনার নাম হলো পৃথু মহারাজ। আর আরেকজন ওই ওই বাহু থেকে আরেকজন মন্থন করার ফলে আরেকজন স্ত্রী জন্ম হয়েছিল, ওনার নাম হলো অর্চি। ওনারা ভগবান বিষ্ণুর অবতার। ওনাদের দেহে যেগুলো চিহ্ন ছিল, এই চিহ্নগুলা দেখে যোগী ঋষি মুনিরা বললেন, ওনারা তো ভগবান বিষ্ণুই পাঠিয়েছেন, বিষ্ণুর অবতার। তাই ওনাদেরকে ভগবান আমাদের এই সমস্যা সংসার থেকে সমাধান করার জন্য ওনাদেরকে পাঠিয়েছেন, তাহলে ওনাদেরকে আমরা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সাজিয়ে নেই। তারপর সব দেবদেবী এসে ওনাদেরকে এক একজন এক এক ধরনের অস্ত্রশস্ত্র দিয়ে ওনাদেরকে সাজিয়েছেন। তখন গন্ধর্ব কিন্নরেরাও এসে ওনাদেরকে দর্শন করে ওনাদের অনেক ধরনের প্রশংসা করতে লাগলেন। এভাবে প্রশংসা করতে শুনতে শুনতে তখন এই মহাপুরুষ অর্থাৎ পৃথু উনি বলছেন, তোমরা যে সমস্ত গুণের কথা বর্ণনা করছো সেগুলি যখন প্রকৃতপক্ষে আমার মধ্যে প্রকাশিত হবে তখন তোমরা এইভাবে আমার প্রশংসা করো। সভ্য ব্যক্তিরা ভগবানের উদ্দেশ্যে যেসব স্তুতি করে সে সমস্ত গুণাবলী কখনো মানুষের উদ্দেশ্যে নিবেদন করো না, যাদের মধ্যে প্রকৃতপক্ষে সেই গুণগুলি নেই। এই সমস্ত মহান গুণাবলী ধারণের সক্ষম কোন বুদ্ধিমান ব্যক্তি আছে যে বাস্তবিক পক্ষে সেই গুণগুলির অধিকারী না হয়ে কিভাবে তার অনুগামীদের তার প্রশংসা করতে দিতে পারে? কোনো কোনো মানুষকে যদি এই বলে প্রশংসা করা হয় সে হয় যে যদি সে শিক্ষিত হতো তাহলে সে একজন মহাপণ্ডিত হতো, অথবা একজন মহাপুরুষ হতো, তাহলে সেটি প্রতারণা ছাড়া আর কিছু নয়। যে মূর্খ ব্যক্তি এই প্রকার প্রশংসা গ্রহণে সমর্থ হয় সে জানে না যে এই প্রকার প্রকার প্রশংসা বাক্য প্রকৃতপক্ষে তার প্রতি অপমান সূচক। সম্মানীয় সম্মানিত এবং উদার হৃদয় ব্যক্তি যেমন তার নিন্দনীয় কার্যকলাপের কথা শুনতে চান না, তেমনি অত্যন্ত বিখ্যাত এবং পরাক্রমশালী ব্যক্তিও নিজের প্রশংসা শুনতে চান না। জয় শ্রীরাম।